এই ভালো একটা মনের মানুষের জন্য প্রতিবেদন আছে বাবা নাই তো সৎ মা আছে বাব মায়ের কাছে থুয়ে গেছিল মাথা মইরে গেছে বাবা আরেকটা বিয়ে করছিল এখন কাছে থাকি জ্বালা যন্ত্রণা দেয় এই জন্য একটা প্রতিবেদন থাকছে ভালো একটা মনের মানুষের জন্য বুড়া হোক জোয়ান হোক তাতে আমার কোনো আপত্তি নেই তাইলে কি করবেন পাইলে বিয়ে সাধি বসবো আগে বিয়া হয় না বিয়ে সাদি হয় নাই বিয়ে হইলে কি সামিতে প্রতিবেদন করতে দিত সত্য बोलतेছেন না মিথ্যা बोलतेছেন সত্যি বলতাছি মিথ্যা কেন বলবো মানুষে কমেন্ট করে যে ভাই যাদের প্রতিবেদন করে এগো হইছে কি বিয়ে হয় বিয়ার পরেও কয় যে বিয়া হয় নাই এখন আপনার বিষয়টা কতটুকু সত্য আমার বিষয়টা অনেকই সত্য কারণ বিয়ে शादी হয় নাই বিয়ে शादी হইলে প্রতিবেদন করা আমার বয়স আঠারো লেখা পড়া করছেন আপনি লেখা পড়া ক্লাস 8 পর্যন্ত করছিস। ও ক্রনশেল পড়তে পারে। জি আলহামদুলিল্লাহ পড়তে পারি। নামাজ পড়া হয় নামাজ পড়ে? জি নামাজ পড়ি। নামাজে পড়েন। বিয়ে হয় নাই আগে না। আচ্ছা এখন আপনি বলছিলেন বয়স কো যদি মানুষ হন তারপরও তাকে আপনি বিয়ে করবেন তাই না? জি এখন আপনার যেহেতু তো বিয়া হয় নাই আপনি অবিবাহিত মানুষ আপনি বিবাহিত মানুষ বা বয়স্ক মানুষ কেন বিয়া করবেন আপনি আপনার মতো কম বয়সের একটা মানুষকে বিয়া করবেন বুঝছেন গরিব সরিব মানুষ যৌতুকের জন্য কেউ বিয়ে সাদি করে না আর অনেক দুঃখ কষ্ট পেলে প্রতিবেদনা আছে সৎ মা অনেক জ্বালা যন্ত্রণা দেয় তো এই জন্য আচ্ছা মানে সৎ মায়ের জ্বালা যন্ত্রণা এখন আপনি যেমন মানুষই পান যে আপনার সুখে দুঃখে পাশে থাকতে দায়িত্ব নেই এমন মানুষ পেলে আপনি বিয়ে করে নেবেন তো? ঠিক আছে আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করছি প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন আমি কথা বলছিলাম এই আপু আপুটি দেখতে কিন্তু চমৎকার সুন্দর ওনার লেখাপড়াও আছে ক্লাস eight পর্যন্ত কোরআন শরীফও পড়তে পারে নামাজও পড়ে তো সমস্যা হচ্ছে ওনার বাবা আজকে বেঁচে নাই মাও নাই সৎ কাছে থাকে অনেক কষ্ট আছে চাচ্ছে একটা মানুষ যেমন হোক তেমন হোক ওনার এই দুঃখের ভাগিদার হইলে উনি বিয়া করে লাগবে সৎ মাঝ জ্বালা যন্ত্রণা ওনার ভালো লাগে না আর কি তো আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে সুন্দরিয়া পুটির নাম ঠিকানা নিতে পারি নি দুঃখ প্রকাশ করছি তো ওনার উদ্দেশ্য মনের মতো মানুষ যারা ওনার মনের মানুষ হইতে চান বা ওনাকে পাইতে চান বা ওনার সাথে কথা বলতে চান তারা হচ্ছে ওনার সাথে যোগাযোগ করবেন ওনার নাম্বার আমি ভিডিও রিস্ক কিনে দিছি যদি ভিডিও ভালো লাগে একটু লাইক টাইক দিয়েন শেয়ার দিয়ে মেসেঞ্জার এর সরাই দেন আপনাদের মতামত কমেন্ট ও চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রেখান অনেক সময় ভিডিও দেখছেন ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ